তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেতে আসি এই জন্য তোমার মা কাঠ ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য রোদ্দুরে কি প্যাঁচ প্যাঁচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনি বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাতিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়ত যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম ট্যাক্স দেখছি তারপরে আঁচলে মুখ মুছে ঢুলতো গিয়ে ভ্যাবসা রান্না ঘরে এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভার ট্যাপ করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার সপ্তাহে তিন দিন তাতে কত খরচা হয় রে রাস্তাল বুদ্ধি আছে সে হিসেব করবার শুধু ছোট কালে নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম রকম পাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে নিতে যায় আর ওই গাড়ির পাশে পাস না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলির থেকে যারা কোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এনআরআই হতে হবে এনআরআই এনআরআই তবে ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলে ছবি ছাপতে খবর কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে দিস না বাঁচবে তো বাঁচার মতো বাঁচ না বাপি না না আমি মন দিই না কোনো দিকে না বাপি না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথায় দেখি না উত্তর দি নোট দি নোট নি যেতে আসতে পথে খাতে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি নাহা আমি মেয়েদের সাথে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব পুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক খেলতে যায় না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না না একজন আছে অপু এক ক্লাসে পড়ে বাবাও বলেছে প্রথম হতে বলেছে তাকে যে ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে বলেছে ও ও ব্যাগ ব্যাগ পাবে পেলে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়